নমস্কার বন্ধুরা, চিনি সন্দেশের গল্প কথায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি এসেছি আমার ভাসুরের বাড়িতে। আমার ভাসুরের ছেলের আজকের জন্মদিন উপলক্ষে একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। ওর জন্মদিন হয়ে গেছে, বৃহস্পতিবার ছিল, কিন্তু আজকে ছুটির দিন বলে সবাইকে একসাথে নিয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমার চিনিমা তার জেঠুর বাড়িতে এসে উপরে উঠে দরজা ধরে দাঁড়িয়ে আছে। ওই ভেতরে ওর দাদা আছে, তাকে তার কাছে যাবে বলে ওই রকম করছে। হ্যাঁ, এই তার দাদা বেরোলো, এবার কান্নাকাটি করছে আমার কাছে আসবে বলে। এবার ওর দাদার কাছে আর যাবে না। হ্যাঁ, কান্নাকাটি করছে। হ্যাঁ, তার দাদা তবু নিচ্ছিল, কিন্তু তাও সে শুনছিল না, আমার কাছেই আসবে। তো আমি নিয়ে নিলাম। নিয়ে এই বাইরে এখানে রান্না বান্না হচ্ছে। এই শ্বশুরমশাই বসে আছেন। তো এখানে রান্না বান্না হচ্ছে। এই আমাদের এই রিলেটিভ একজন এই রান্না করছে। ঘরোয়াভাবে সব কিছু হচ্ছে। ছাদের উপরে ফাঁকা জায়গা, গাছপালা আছে, ওইখানে রান্না বান্না করা হচ্ছে। তো এটা খাসি মাংস হবে বলে ওটা করা হচ্ছিলো। এই যে বার্থডে বয়, দেখুন ছেঁড়া জামা গেঞ্জিটা পরে ঘুরছে। তাকে বললাম, তুই ছেঁড়া গেঞ্জি পরে ঘুরছিস কেন, অন্য জামা পর, আজকে তোকে নিয়ে অনুষ্ঠান। বলে কি না, না না, ওটা তো হাওয়া ঢুকছে খুব ভালো, খুব গরম আজকে। আমার মেয়ে ওই আমার ননদের মেয়ের কোলে আছে। এই সন্দেশ এখানে পুজো দিচ্ছে তার জেঠুর বাড়িতে। এই আমার ননদ পান ভাঙছে, আমাদের এই শ্বশুরমশাই এই সন্দেশ পুজো করছে। এখানে পুজো স্টার্ট করেছে, এখনও কিছু হয়নি, সবে প্রদীপটা ধরিয়েছে, ফুল টুল দেবে। ও বাড়িতে পুজো করে। আমি আমার মাঝে মাঝে করতে মানে দেরি হয়ে গেলে আমার কাজে ও করে দেয়। এই তার দিদির কোলে বসে ওই খেলা করছে ও। এই দুপুরে এই চিনির জন্য চিনির মাংস ভাত একটু করেছি, ওর আলাদা চিকেন ভাত ওটা ও খাবে। তা খাবে, খায় তো খুব কম করেছি। আর ইয়া এটা হয়েছে বাগদা চিংড়ির মালাইকারি আমাদের সবার খাওয়ার জন্য। আর খাসির মাংস হয়েছে। ডাল হয়েছে। যে খাওয়ার আয়োজন হয়ে গেছে, সবাইকে লাইন করে বসিয়ে দেওয়া হয়েছে, সবাই দিচ্ছে। এই সন্দেশের বাবা, সন্দেশের জেঠু আরও আছে, সবাই দিচ্ছে ওরা খাবার। হয়েছে ডাল, আলু ভাজা, আর ওই চিংড়ির মালাইকারি, খাসির মাংস, আমের চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আইসক্রিম, সব রকম যেরকম হয় একটা নর্মাল বাঙালি বাড়িতে।
সকালবেলা ছিল পকোড়া, চিকেন পকোড়া সব ছিল, সেগুলো খাওয়া হয়েছে। এই সবাই খাচ্ছে। এই এইখানে আছে সব, এইটা ঝুরি আলুর ভাজা, ওই হাঁড়ির মধ্যে খাসির মাংস, এখানে ভাত। এই বাটিটা রেডি করা হচ্ছে, থালাটা একজনকে দেওয়া হবে বলে। হ্যাঁ, এই মাঝখানে আমার ভাসুর বসে সবাইকে মাংস দিচ্ছে। পরিবেশনায় দুই ভাই। ওইদিকে সব ভাত তরকারি রাখা আছে, টুকটুক করে নেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে।